তো বন্ধুরা, এই যে লাস্টে আমার ভাতটা হলো, এই যে গরম গরম ভাত, দেখো কত ধোয়া হচ্ছে ভাত, দেখো এই যে গরম গরম ভাত। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি দুপুরে কী কী রান্না করবো সে মেনু নিয়ে এসেছি। এখন আমি ভোলা মাছ এনেছি, এই যে ভোলা মাছ লাল লাল করে ভেজেছি। আর এই যে কড়াইতে এখন এই যে মাছ আছে, ভোলা মাছ আছে, এই মাছটা আমি রান্না করব। এই যে বেগুন আলু দিয়ে, এই যে বেগুনটা আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি, এই যে। আর এই যে আলু আমি কেটে রেখেছি, এই আলু দিয়ে আমি ভোলা মাছ রান্না করবো। আর করবো এই যে আলু আর পটল, এই যে কুচিয়েছি, এই আলু পটল ভাজা করব পেঁয়াজ দিয়ে, এই যে। আর বন্ধুরা, আমি এই যে একটা কুমড়োর ভর্তা করেছি, এই যে কুমড়োর ভর্তা আমার করা গেছে। এটা এখানে আছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর কালো জিরা, রসুন, পেঁয়াজ, এটাকে আমি লাল লাল করে ভেজে পেস্ট শিলে বেটে আমি এই ভর্তাটা করেছি। আমার ভর্তাটা করা হয়ে গেছে, এই যে বন্ধুরা। আর বন্ধুরা, আমি এই ভোলা মাছে আমি কী কী মশলা দিয়েছি, এখানে আছে ধনে জিরে, গোলমরিচ, কাঁচা লঙ্কা, এটা পেস্ট, টমেটো আছে একটা, এটা পেস্ট করে রেখেছি। এইটা দিয়ে আমি কালো জিরা সোমবার দিয়ে আমি এই রান্না করব। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এতে আমি সোমবার দেবো এই যে কালো জিরে, এই যে কালো জিরে সোমবার দিয়েছি। কালো সোমবার দিয়ে আমি আলুগুলো ছেড়ে দিলাম। এই আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আজ ওয়েদারটা মেঘলা মেঘলা আজকে। আমি আজ সকালে বাজারে গেছিলাম, বাজারে গিয়ে রেশন তুলে নিয়ে আসলাম। রেশন তুলে গিয়ে এখান থেকে আমি ভোলা মাছ নিয়ে আসলাম। বাজারে তো বন্ধুরা কোনো বন্ধুরা লাল লাল করে আলু ভাজা হচ্ছে, আমি লাল লাল করে আলুগুলো ভেজে নেবো। এই লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে বন্ধুরা। আর আমি এখন এই মশলাটা আমি এখন দেবো, যেসব মশলা বেটে এই মশলাটা আমি দিয়ে দেবো। দিয়ে আমি করে ভালো করে আমি কষাবো। যত কষাবো তত তরকারির সুপার টেস্ট হবে। মশলা এই যে সুন্দর করে কষিয়ে নেবো। এখানে আমি স্বাদ মতো নুন দেবো। আর দেবো এই যে হলুদ দিয়ে আমি ভালো করে কষাবো। ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর আমি বেগুনগুলো দেবো।
রসুন দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেবো, ভালো করে কষিয়ে তারপর আমি পরিমাণ মতো জল দেবো। বন্ধুরা, এই যে ভালো করে কষানো হয়ে গেছে, এখানে এখন আমি জল দেব। এই জল আমি অ্যাড করলাম। জল দিয়ে এখন আমি তরকারিটাকে ঢেকে দেবো। এই ঢেকে দিলাম। বন্ধুরা, তরকারি এই যে তরকারিটা ফুটছে, এখন আমি মাছ অ্যাড করবো। মাছ অ্যাড করবো। এই মাছগুলো আমি ঝোলে দিয়ে দিচ্ছি। এই জলটুকু আমি দিয়ে দিচ্ছি। আমি একবারে ধনে পাতাটা আমি দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে আমি আবার ঢেকে দেবো।